বিএনপির প্রাথমিক সফলতার পরও করুণ অবস্থা, কঠিন অবস্থা। অন্যদিকে জামাতের অবস্থার যথেষ্ট উন্নতি। দর্শক, প্রাথমিক সফলতা বলতে কি বোঝাচ্ছি? নেতাকর্মীদের মুক্তি, বিশেষ করে সিনিয়র নেতাদের মুক্তি। বিএনপির সিনিয়র নেতারা মুক্তি পেয়েছে, জামাত ইসলামীরও সিনিয়র নেতারা মুক্তি পেয়েছে। কিন্তু বিএনপির সিনিয়র নেতারা মুক্তি পাওয়ার পর তারা সাংগঠনিকভাবে ঘুরে দাঁড়াতে পারছে না, চমক দেখাতে পারছে না, দ্বিধাদ্বন্দ্বে আছে যে কি করবে, এবং তাদের নেতৃবৃন্দকে নিয়েই নেতাকর্মীদের মধ্যে সন্দেহ, সংশয়, নানান প্রশ্ন, একটা হেজিটেশনের মধ্যে আছে। কর্মসূচি, কর্মপরিকল্পনা নির্ধারণ করতে পারছে না, ভেসিলিয়েশন। এমনকি ভারত প্রশ্নে বিএনপির মধ্যে আরও জটিলতা তৈরি হয়েছে, সরকারের সাথে সম্পর্ক প্রশ্নে জটিলতা তৈরি হয়েছে। নেতা সিনিয়র নেতারা মুক্তি পাওয়ার পর দলের কাউন্সিল কখন হবে, কেন্দ্র থেকে শুরু হবে না রুট লেভেল থেকে শুরু হবে, নানান বিষয় নিয়ে ইখতিলাফ। এমনকি এই ইখতিলাফের কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইচ্ছাকৃতভাবে সিঙ্গাপুরে ডিলে করছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং অংশগ্রহণও করেনি। মানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অন the other hand, Jamaat ইসলামীর নেতারা মুক্তি পাওয়ার পর সাথে সাথে সাংগঠনিক গতিশীলতা, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিরন্তর ছুটে চলছেন। এটা হচ্ছে সাংগঠনিক মজবুতির দিক থেকে বিএনপি এবং জামাতের মধ্যে পার্থক্য। উচিত ছিল সরকারের দমন পীড়ন, জুলুম, নির্যাতন, এরপরও বিএনপি নেতাকর্মীরা জামিনে মুক্তি পেয়েছে, অতএব তার সাথে সাথেই বিএনপিতে একটা নতুন প্রাণ সঞ্চার হবে, গতি পাবে। কিন্তু সেরকম আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা বিএনপির বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি তাতে বিএনপির আরও ভঙ্গুর অবস্থা সম্পর্কে আমাদের কাছে তথ্য আসছে। শীর্ষ নেতারা কারামুক্ত, ব্যর্থতা কাটাতে কোন পথে এগোবে বিএনপি, এই নিয়ে একটা রিপোর্ট করেছে সমকাল। সেক্ষেত্রে ব্যর্থতা কাটাতে কোন পথে বিএনপি, কখন মাঠে নামবে, কোন ধরনের তৎপরতা করবে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কেমন সম্পর্ক রাখবে, যুক্তরাষ্ট্র নির্ভরতা কতটুকু রাখবে, ভারতের প্রশ্নে কি অবস্থান হবে, এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব। এর মানে মনে হয় যেন যে কারাগারে ছিল ভালো ছিল, বের হয়েছে আরও জটিলতা বেড়েছে। অবস্থা দৃষ্টিতে তো এরকমই আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখেন, যারা কারাগার থেকে মুক্তি পেয়েছে তাদের স্পেশাল কোনো তৎপরতা তো আমরা দেখতে পাচ্ছি না, বরং আমরা যারা কারাগারে যায়নি তারা যে তৎপরতা চালিয়েছিল সাত জনের পর থেকে তাদেরকেই আমরা সামনে দেখছি। সুস্থ হতে আর কতদিন লাগে? জামাতের আমির তো কারাগার থেকে বের হয়ে সাথে সাথে রাজনীতি শুরু করে দিয়েছেন, বিএনপির লোকজন সেরকম পারেনি। এই তুলনাটা জরুরি, জামাত থেকে শেখা উচিত বিএনপিকে। কারাবন্দী দলের শীর্ষ নেতারা মুক্তি পেয়েছেন, এবার কি করবে বিএনপি? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলটির নেতারা বলেছিলেন এই মুহূর্তে দলের গণগ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের মুক্ত করাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। অতএব মুক্ত করতে পেরেছে, তারা সফল, প্রাথমিক সফলতা, কিন্তু এর পরের চিত্র নিয়ে তাদের মধ্যে যথেষ্ট দ্বিধাদ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি।
দল এরপরে এখন করণীয় ঠিক করার কথা, কিন্তু করণীয় ঠিক করতে পারছে না। স্থায়ী কমিটিতে ব্যাপক ডিভিশন, এরকম তথ্য আমাদের কাছেও আছে। সম্প্রতি দলের প্রায় সব নীতি নির্ধারক নেতাই জামিনে মুক্তি পেয়েছেন। স্বাভাবিকভাবে এখন রাজনৈতিক সচেতন মহলে একটাই প্রশ্ন, সামনে কিভাবে এগোবে বিএনপি? তো এই প্রশ্নটার উত্তর কি আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী আসলে বিএনপি নিজেরাই জানে না কিভাবে এগোবে। তারা এখন পর্যন্ত ডিসাইডেড নয়, তারা এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছে। এটা জাতির জন্য অশনি সংকেত যে বিএনপিকে বাদ দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়, যে বিএনপি আওয়ামী লীগের একমাত্র বিকল্প, সে বিএনপির অবস্থা এতটা ভঙ্গুর। নির্বাচন বর্জনকারী প্রধান বিরোধী দল হিসেবে সংসদ ভেঙে দেওয়ার দাবিতে রাজপথে টানা কঠোর আন্দোলনের কর্মসূচি দেবে, নাকি গ্রেপ্তার, হামলা, মামলা এড়িয়ে দায়সারা গণসংযোগমূলক কর্মসূচি দিয়ে পাঁচ বছর পর আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করবে? এমন প্রশ্নে ঘুরপাক খাচ্ছে জনমনে এবং দলের নেতাকর্মীদের মধ্যে। এর মধ্যে আবার ভারত বিএনপিকে বুদ্ধি দিচ্ছে। ভারতের দালাল যেহেতু আছে বিএনপিতে, যে আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনা করা যায় কিনা, একটা টেকসই নির্বাচনী ব্যবস্থার জন্য সংলাপে বসা যায় কিনা, এরকম প্রস্তাবও দেওয়া হচ্ছে এবং সেরকম চিন্তা ভাবনা করছে। যাই হোক দর্শক, আসলে বিএনপির প্রাথমিক সফলতার পর বিএনপি আরেক করুণ অবস্থায় পড়েছে, জামাত থেকে শিখতে পারে। এই করুণ অবস্থা নিঃসন্দেহে আপনাদেরকে হতাশ করবে। আমরা যারা গণতন্ত্রকামী, গণতন্ত্রের পক্ষে কাজ করি, অনড় অবস্থানে আমরা, আমাদেরকে ডেফিনেটলি হতাশ করে বা করেছে। এই জন্য সমাধানও বলা জরুরি। সমাধান একটাই, বিএনপিকে ভারতীয় দালাল মুক্ত করতে হবে, বিএনপির কমিটিগুলো পুনর্গঠন করতে হবে, ঝিমিয়ে পড়া কমিটিতে কমিটি পুনর্গঠন করে নতুন রূপ দিতে হবে, কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত কাউন্সিল করতে হবে এবং দ্রুত কমিটি দিতে হবে এবং খেয়াল রাখতে হবে ভারতের দালালরা যেন কিছুতে স্থান না পায়। এটা করতে পারলেই বিএনপি সফল হবে।